এই রসুলে পাকের সাথে যদি সম্পর্ক হয় তাহলে আপনার খুশনসিব, আর এই রসুলে পাকের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে আপনার খবর আছে, কিন্তু খবর আছে। শুনেন, হাসরের ময়দানে বিচার হবে, ওই বিচারের সময়ও উম্মতে মুহাম্মাদি যারা, আল্লাহর রসুলের ইজ্জতের কারণে আপনাদের বিচারটা সবার সামনে করবে না, পর্দার আড়ালে নিয়ে করবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই হাদিসটা উল্লেখ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির রেফারেন্সে। উম্মতে মুহাম্মাদিদেরকে পর্দার আড়ালে নিয়ে তার জিন্দেগীর সমস্ত কর্মকাণ্ড আল্লাহ দেখাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাজ যারা করেছে গো, এই যাররা পরিমাণ ভালো কাজটাও আল্লাহ তোমাদেরকে দেখাবে, এবং যারা যাররা পরিমাণ মন্দ কাজ করেছেন সেটাও আল্লাহ আপনাদেরকে আমাদেরকে দেখাবে। সব মানুষেরটাই দেখাবে, শুধু উম্মতে মুহাম্মাদিরটা আলাদা পর্দার আড়ালে নিয়ে দেখাবে, সবার সামনে দেখাবে না। সুবহানাল্লাহ। নবীজির কারণে ইজ্জত। এরপরে যদি রসুলে পাকের কথা শুনে মজা না লাগে, আপনি বদনসিবওয়ালা মানুষ। নবী আমার জান, নবী আমার প্রাণ, আমার রাজত্ব বাদশাহী দরকার নাই, আমি নবী নবী করে মরে যাব। তোমার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, আমি নবী নবী করে মরব, কবরে গিয়ে নবীর কথাই বলবো, হাসরে নবীর সাথেই জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন। শাফাআতের তরি নবী সাজায়া পুলসিরাতের ঘাটে রাখবেন বান্ধিয়া, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। আমার দাদু ভাইরা গো, আল্লাহর হাবিবের শানের কথা কি বলবো? পর্দার আড়ালে নিয়ে আল্লাহ আপনার জিন্দিগির সব দেখাইয়া বলবে, তুমি এইগুলি করেছো, এই আমলগুলি করেছো, কিন্তু এই দিন তুমি ফজরের নামাজ পড়নি, অমুক দিন এশারের নামাজ পড়নি গো, এই গুনার কাজটাও করেছো, এই সওয়াবের কাজ করেছো, এই পাপ কাজ করেছো। বান্দারে, এই সবগুলি তুমি করেছো, তুমি কি স্বীকার করোনি এই অন্যায় কাজগুলিও তুমি করেছো? তখন উম্মতের মাঝে যারা একটু গুনাহগার হলেও যারা আল্লাহকে ভয় পায়, নবীকে একটু হইলেও ভালোবাসে, এই মানুষগুলি ভয় পেয়ে যাবে। আল্লাহ সব নিজে দেখাইতেছে, দেখায় বলতেছে আমি এগুলি করছি কিনা, স্বীকার করি কিনা। সে ভয় পায় বলবে আল্লাহ আমি এটি করছি, আল্লাহ গো আমি এগুলি করছি, আপনি আমাকে লজ্জা দিয়েন না, আল্লাহ মাফ চাইতেছি, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, সেদিনও আমার আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে তাকে জান্নাতে পাঠাবে। ঠিক উম্মতের মাঝে কিছু বেত্তমিজ উম্মত আছে, দাড়ি রেখে ঘুষ খায়, নামাজ পড়ে আবার সুদ খায়, আছে না নাই? একদিকে জিহাদের কথা বলতেছে, আরেকদিকে আল্লাহর ওলির মাজার ভাঙতেছে। এরকম কিছু উম্মত আছে যারা আল্লাহকে পুরোপুরি ভয় পায় না। কথা বলছেননি? এই ধরনের উম্মতদেরকে আল্লাহ তাআলা পর্দার আড়ালে নিয়ে তারও সব দেখাবে, তুমি এই কাজ করছো ভালো, এই কাজ করছো খারাপ, তুমি এগুলি স্বীকার করোনি। এদের মোহর হয়ে অন্তরের মধ্যে আল্লাহ মোহর দিয়ে দেবে, নেফাকির মোহর। তারা সব দেখার পরে বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলতেছে আমি এগুলি করি নাই। আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে ওই মানুষগুলি। আল্লাহ তাআলা বলবে আমি নিজে দেখাইলাম, তারপরে তুমি বলছো তুমি করনি। দুইজন সাক্ষী আছে তোমার কাদের, দুই ফেরেশতা, তারা এসে সাক্ষী দিবে আল্লাহ আমরা সাক্ষী দিলাম সে এগুলি করছে। তখন এই বেত্তমিজে বলবে কি জানেন, আল্লাহ এই দুই ফেরেশতা মিথ্যা কথা বলে আমার উপর জুলুম করতেছে। প্রথমে মিথ্যাবাদী বানাইছে আল্লাহকে, দ্বিতীয় মিথ্যাবাদী বানাইছে দুই ফেরেশতাকে। তখন আল্লাহ বলবে তুমি কার কথা বেশি বিশ্বাস করবা? আমি বললাম তুমি বিশ্বাস করো না, ফেরেশতারা সাক্ষী দিল তাও বিশ্বাস করো না, তুমি কার কথা বিশ্বাস করবা? এই বেত্তমিজে কইব আল্লাহ আমি আমার নিজের ছাড়া কাউরে বিশ্বাস করি না। এই ধরনের খাসিয়তের লোক কিন্তু আপনাদের মাঝেও আছে। অনেক সময় বলে আমি নিজের ছাড়া কাউরে বিশ্বাস করি না, বাপেরও বিশ্বাস করি না, এরকম আছে না ভাই? এটি বেত্তমিজ মানুষ, এটি সুবিধার মানুষ না। আল্লাহ তাআলা তখন তার জবান বন্ধ করে দিবে, ঠোঁট বন্ধ করে দিবে, জবান বন্ধ করে দিয়ে হাত পা চেহারা মুখ এই সব মানে চোখ এগুলির মুখ খুলে দিবে। তখন হাত বলবে আল্লাহ আমি আমাকে দিয়ে সে এই পাপ কাজ করাইছে, পা বলবে আল্লাহ আমাকে দিয়ে সে এই পাপ করাইছে, চোখে সাক্ষী দিবে, কানে সাক্ষী দিবে, তার সারা বডি বলে দিবে আল্লাহ এ আমার এই কাম করাইছে। সব পাপের কথা জাহের করার পরে জবানটা আল্লাহ খুলে দিয়ে বলবে এবার তুমি কি বলবা, তোমার শরীরই তোমার যত অপকর্ম পাপকর্মের কথা বলে দিয়েছে।
তখন সে তার নিজের শরীরকে ধিক্কার জানিয়ে বলবে, হে আমার শরীর, আমি তোমাকেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলেছিলাম, সেই তুমি সব সত্য বলে দিলে, এখন তো তুমি আগুনে জ্বলবে। তখন তাকে আল্লাহ তাআলা ধিক্কার দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। এই দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ আল্লাহকে ভয় পায়। দেখেন তরিকতপন্থী যারা, তাসাউফপন্থী যারা, তারা আমল বেশি না থাকলেও তারা কারো মাথায় বাড়ি দিতে পারে না। কারণ এই তরিকত তাসাউফপন্থী মানুষগুলি বৎসরে একবার দুইবার হইলেও মানুষকে খিচুড়ি বিরিয়ানি খাওয়ায়। যারা মানুষকে খাওয়াইয়া অভ্যাস, তারা কখনো মানুষের উপর আঘাত করতে পারে না, এদের সে শিক্ষা নাই। আর যারা রুক্ষবাসী, কঠোর মনের অধিকারী, নেফাকে অন্তরে ভরপুর, তারা ওই মুসলমান হইয়া মুসলমানের মাথায় আঘাত করে, আল্লাহর ওলিদের দরবার আঘাত করে, মাজার আক্রমণ করে। কথা ঠিক কিনা বলে? প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সত্যিকারের মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ। এই মাহবুব, দিকে বসো। একবারে সামনে বসে তো উঠলে মানুষ মনে করতেছে সমস্যা, বইলে বয়ে থাকবা, উঠবা না। হ্যাঁ, যা এখন যাও, তাহলে যাও, তোমার একটু দিলে বিদায় দিলাম। যাও, ওয়াজের মাঝখানে উঠবা না, উঠলে মানুষের মুভমেন্ট নষ্ট হয়। যখন জিকির টান দেবো, দুরূদ শরীফ টান দেবো, তখন উঠবা, বুঝছো নি? একটা সিস্টেম আছে না? আপনারা বেজার হইলেন? আমি আর অল্প কিছুক্ষণ বলি, আপনাদেরও বিদায় দিব, আমিও চলে যাবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ একেবারে বেশি বললে আর 15 মিনিট থাকবেন নি? নিয়ত আসেনি আপনারা? আর এটুকু সময় আমি চাইয়া নিলাম আপনাদের কাছ থেকে। এরপরে যদি আপনারা আগ্রহ থাকে আরো 4-5 মিনিট বাড়াবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আহা, আজ না তো যাবি কাল, গত হলো কত কাল, শিয়রে আসিলে রে কাল, কি হবে তোর উপায়, কে যাবি সে চল না যায়, সুসময় বয়ে যায়, দরশিতে নবী বরে সোনার সেই মদিনায়, কে যাবি সে চল না যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইয়ের কষ্ট হইতেছে না আপনার? আর এ ভাই, ওই ভাইজান যাইতেছেন কেন আপনি? আগাইতাছে আগাইতাছে, কফিসেতে মজা পাইতাছে না, একটু আগাই। সবাই বলেন মারহাবা। এটার নামই প্রেম। হ্যাঁ, মনে করছিলাম যাইতাছে কা বুঝি উনি আর আগাইতাছে, এটা তো বোঝা যায় না। বন্ধুরা আমার, তরিকত তাসাউফের সাথে যারা জড়িত তারা কখনো জঙ্গিবাদে বিশ্বাসী হয় না, সন্ত্রাসবাদে বিশ্বাসী হয় না। আমরা সুন্নি তরিকতপন্থীরা মানুষের খাওয়াইয়া অভ্যাস, ঠিক কিনা বলেন? খিচুড়ি খাওয়াই আর বিরিয়ানি খাওয়াই আর জিলাপি খাওয়াই, খাওয়াই তো। যারা খাওয়ায় তারা ভালো না সারা বছর যারা খায় আর বদনাম গায় তারা ভালো? এই বিরিয়ানি খাইয়া গিয়ে কয় হেরা বন্ড, একটু আগে বিরিয়ানি খাইয়া গেল, খাইয়াই কয়টি বন্ড, তো কারে খাওয়াইলেন? খাওয়ার সময় কিন্তু এটার বন্ড না, চুপচাপ বিরিয়ানি খাইয়া গিয়া কয় বন্ড। কোথায় যাবেন? মুসিবতের যুগে ফিরে গেছি। খাওয়া দাওয়া কি বেদাত না ইবাদত? ইবাদত মানে সর্বোত্তম ইবাদত হলো মানুষকে খাবার দেওয়া, সর্বোত্তম ইবাদত। আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআম। ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ কাজ হলো মানুষকে খাবার দেওয়া। মারহাবা বলেন। আজকে রহমানিয়া দরবারে খাবার দেওয়ার ব্যবস্থা আছে, সারা রাত থাকবেন, খাইবেন আর ওয়াজ শুনবেন, জিকির করবেন। ভাই আমার, বন্ধুর আমার, একটা ওয়াজ করি, এবার একটু আযাবের ওয়াজ করি। করতাম নি আযাবের ওয়াজ? যেমন ধরেন ওয়াজটাকে করে লই পরে বলবো না। ওয়াজটা হলো আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষের জন্য একটা আযাব রেডি রাখবে। সেটা হলো চতুর্দিকে কিনার আছে, একটা লেকের মতো, বড় একটা দিঘির মতো। ওই দিঘির ভিতরে যত মানে পানি থাকবে, এগুলি পানি না, মানুষের পচা রক্ত, পুজ আছে না, এসব পুজ পচা রক্তগুলি এই নদীর মধ্যে ফেলবে। ফেলে এগুলি আগুন দিয়ে হিট করবে। হিট করবে এমন যে এটার মধ্যে যদি মানুষের শরীরে টাচ লাগে, সাথে সাথে চামড়াটা খসে পড়ে যাবে, এত গরম করবে পচা রক্তগুলোকে। এরপরে ওই মানুষগুলোকে এই পচা রক্তের লেইকের মধ্যে ফেলে দিবে। ফেলে দেওয়ার সাথে সাথে তার চামড়া সব খসে যাবে এবং সেখানে সাঁতার কাটতে থাকবে। যখনই সে কিনারে উঠতে চাইবে তখন এক শ্রেণীর ফেরেশতা আছে যাদের হাতে অগ্নির আগুনের পাথর থাকবে, এগুলি দিয়ে তাকে আঘাত করে আবার পানির মধ্যে ফেলে দিবে, রক্তের মধ্যে ভাসায় দিবে, কিনারে উঠতে দিবে না। এইভাবে শরীরের চামড়াগুলি খসে খসে পড়ে যাবে, আবার এখানে চামড়া গজাবে, আবার এগুলি খসে খসে পড়বে, আবার চামড়া গজাবে। এইভাবে সে চামড়া খসবে আর গজাবে আর সাঁতার কাটবে আর কিনারে উঠতে চাইবে, আগুনের পাথরের আঘাতে আঘাতে সে আবার সেখানে রক্তের নদীর মধ্যে আসতে বাধ্য হবে। এইভাবে অনবরত অনন্তকাল আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে। আমি কি বলবো যে এই মানুষগুলি কারা? এই মানুষগুলো হলো যারা সুদ খায় তারা। একজন বাউল শিল্পী মনের দুঃখে বলছিল, কেয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখোর ঘুষখোর কারো মাইর খামোনা। এখন এই জমানা চলে আসছে, এখন সুদের ওয়াজ হয় না। সুদের ওয়াজ করলে ইমাম সাহেবের চাকরি থাকে না। কত দোষ ধরে ইমাম সাহেবের সূরা শুদ্ধ না, ইমাম সাহেব রাস্তার ডান দিকে হাঁটে না, ইমাম সাহেব ঘরে নামাজ পড়ে যাওয়ার সময় দোকানের পাশ দিয়ে যাচ্ছে, সবাই মিলে টিভি দেখতেছে, চা বিড়ি খাচ্ছে। ইমাম সাহেব টিভির দিকে একটা নজর গেছে, সাথে সাথে সমালোচনা, এই আমরা ইমাম সাহেবের টিভি দেখছে। এই ধরনের দোষ ধরে ধরে ইমাম সাহেবের চাকরি আউট, চাকরি শেষ। কেন জানেন? সুদের বিরুদ্ধে ওয়াজ করছে। এই জন্য এই বাউলের কথা কিন্তু একবারে ফেলে দেওয়া যায় না। কেয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখোর ঘুষখোর কারো মাইর খামুনা। আমি দূরি ফারিয়ে দূরি কইলাম, শুধু এটুকু আপনাদের বলি, এই আযাবটা বুঝছেন নি? কোন আযাবটা ভুলে গেছে? দেখছেন, ভুলে গেছেন আপনারা? ওই আযাব আল্লাহ তাআলা সুদখোরের জন্য রেডি রেখেছে, সুদখোরের জন্য। ইনশাআল্লাহ আপনারা কি সুদ খাইবেন নাকি? নিয়ত আছে কারো? নিয়ত থাকলে ছাইরা দেন, নাইলে কিন্তু খবর আছে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আরেকটা কথা বললে হয়তো আপনারা বেজার হবেন, কিন্তু এটা সত্য কথা। এখানে বেশিরভাগ মানুষ সুদখোর।
বেশিরভাগ মানুষ সুদখোর। শুনেন আমি বুঝাই দেই, বিকাশ অ্যাকাউন্ট আসেনি? এখন যে কইলেন সুদ খান না, শুনেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবার হাতে হাতে ঘরে ঘরে সুদ ঢুকাই দেওয়া হয়েছে। আপনি জানেনই না কোনটা সুদ। ব্যাংক অ্যাকাউন্ট আসেনি আপনাদের? সবার না থাকলেও অনেকেরই আছে, কিন্তু বিকাশ অ্যাকাউন্ট বেশিরভাগ মানুষের আছে। বছর শেষ হইলে দেখবেন ইন্টারেস্ট আসে। ইন্টারেস্ট হয়তো আপনারা অনেকে জানেনও না, অ্যাকাউন্টে ইন্টারেস্ট আসে। বছর শেষ হলে 5 লাখ 2 লাখ 10 লাখ টাকা রাখছেন না, এটার একটা ইন্টারেস্ট দিবে। ইন্টারেস্ট মানে লাভ, মানে সুদ। ইংরেজিতে এটারে কই ইন্টারেস্ট, আর আমরা কই সুদ। বাঙালি লাউ চিনে কদু চিনে না গো। দয়াল নবীজি ভবিষ্যৎবাণী করছে, শেষ জামানায় আমার উম্মতেরা হারাম খাবে, কিন্তু নাম পাল্টায় খাবে। এখন আর কেউ সুদ খায় না, এখন সবাই ইন্টারেস্ট খায়। আবার অনেক হুজুররা সেই সুদের ব্যবসাকে হালাল বানাইতেছে মুদারাবার নাম দিয়া। এই মৌলবীরারে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করব। হ্যাঁ কইতাম নি, কার উপরে গিয়ে ওয়াজ পড়বো ঠিক নাই আজকে। যারা এই সুদকে হালাল বানাচ্ছে ব্যবসার নাম দিয়ে, মুদারাবা অবশ্যই জায়েজ, কিন্তু এই মুদারাবা আর বর্তমান ব্যাংকিং সিস্টেম এক না। এই হারামকে যারা হালাল বানাইতেছে এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। প্রিয় নবীজি বলেন, মেরাজের রাত্রে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এবং আমি জাহান্নামের একটা আযাবের দৃশ্য দেখছিলাম। হঠাৎ তাকায় দেখি গো, কিছু মানুষ যাদের জিহ্বাটা এক শ্রেণীর ফেরেশতারা টান দিয়ে এইভাবে বের করে আগুনের কেচি দিয়ে সেই জিহ্বাটা কাটতেছে, কাটার পরে আবার সেই জিহ্বাটা অটোমেটিক জোড়া লাগাচ্ছে, লাগাই আবার সেই জিহ্বাটা টান দিয়ে বের করে আগুনের কেচি দিয়ে কাটতেছে, কাটার পরে আবার অটোমেটিক সেই জিহ্বাটা জোড়া লাগছে, লাগার পরে আবার সেই জিহ্বা টেনে বের করে আগুনের কেচি দিয়ে কাটতেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ভাই জিবরিল রে, এই কঠিন আযাব যাদেরকে দেওয়া হচ্ছে তারা কারা গো? এই লোকগুলি কারা? নবীর প্রশ্নের অর্থ হইল উম্মতকে জানানোর প্রেক্ষাপট, নবীজির না জানা এরকম বিষয় না। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের মাঝে যারা বক্তা, যারা ওয়াজ যা করেছে তা আমল করে না, হালালকে হারাম বানাইছে, হারামকে হালাল বানাইছে, দুনিয়াদার ওই মোল্লা যারা গো ইয়া রাসূলুল্লাহ, তাদের আযাব হলো এইটা, তাদেরকে এইভাবে আযাব দেওয়া হবে। বুঝছেননি কোন ভাবে? জিহ্বা টান দিয়ে ধরে আগুনে কেসে দিয়ে জিহ্বা কাটবে।